মাঝে মধ্যে মনে হয় যে সবার সমস্যার কারণই হয়তো আমি না থাকলে হয়তো সবাই ভালো থাকতো।
আমার কোনো আফসোস নাই যে তোমাকে পেলাম না, কারণ আমি প্রথম থেকেই জানতাম তুমি কখনো আমার হবে না, তারপরও তোমাকে ভালোবাসছি।
আমি কিভাবে অন্য কাউকে ভালোবাসতে পারি যখন আমি প্রতি মুহূর্ত আপনাকে নিয়ে স্বপ্ন দেখি, যখন আমার হৃদয়ে সবসময় আপনারই বিচরণ? আমি কিভাবে আপনার ভালোবাসা ছেড়ে যেতে পারি যখন আপনি সর্বদাই আমার প্রার্থনায় থাকেন? আমি কিভাবে আপনাকে ভুলে যাব? আমি যে আপনার মায়ায় আবদ্ধ।
জানি সবাই বদলে গেলেও তুমি কখনো বদলে যাবে না, সবাই ভুল বুঝলেও তুমি কখনো আমাকে ভুল বুঝবে না। এতটাই বিশ্বাস করতাম আমি তোমাকে, তবে কেন ভুল বুঝে ছেড়ে গেলে আমাকে?
তুমি নীরবে খুন করেছিলে আমায়, আর আমি তখনও বলে যাচ্ছিলাম অসম্ভব ভালোবাসি তোমায়।
সন্দেহ না, চিন্তা হয় তুমি না অন্য কারো হয়ে যাও, এটাই ভয় হয়। মানুষ বড্ড খারাপ, আমার নামে বদনাম করে তারা নিজের নামে করে নেবে।
এই যে আমাকে ইগনোর করো, অবহেলা করো, আমি কিন্তু অনেক কষ্ট পাই, তুমি কি বোঝো? তুমি তো জানো তোমাকে পাওয়ার জন্যে আমি কতটা পাগল, তবুও কেন আমাকে ইগনোর করো, অবহেলা করো? আমার হয়ে থাকলে কি এমন ক্ষতি হয়ে যেত তোমার? দেখবে একদিন তোমার এই অবহেলা আমাকে অনেক চেঞ্জ করে দিবে, হয়তো আমি আর এমন থাকবো না, ওই দিন আর পুরনো আমিটাকে খুঁজে পাবে না।
মাঝে মাঝে কারো কথায় এতটা খারাপ লাগে যে আমি তখন চুপ হয়ে যাই আর ভাবি, সত্যি কি আমি মানুষটা এতটাই খারাপ? আমি না থাকলে হয়তো সবাই ভালো থাকবে।
এমনিতেও তো থাকো অনেক দূরে, তার উপর আবার যদি কথা বলাটাও বন্ধ হয়ে যায়, কতটা কষ্ট হয় একবারও কি ভেবে দেখেছো? দেখেন আমার লাইফে কে থাকলো কে থাকলো না, এই জিনিসগুলো নিয়ে আমি বেশি ভাবতাম না। আপনি আমার লাইফে আসার পর কেন জানি আপনাকে হারাতে খুব ভয় পাই। আপনার সাথে এক মুহূর্ত কথা না হলে মনে হয় দম বন্ধ হয়ে আসে। কিন্তু সবশেষে একটা কথাই বলতে চাই, আমি আপনাকে অনেক ভালোবাসি।
সত্যিকারের ভালোবাসা কাকে বলে জানেন? যে কোনো স্বার্থ ছাড়াই আপনাকে ভালোবাসবে, কোনো কারণ ছাড়াই আপনাকে মিস করবে, আপনার অসুস্থতায় আপনার পাশে ছায়ার মতো থাকবে, একটু দূরে গেলেই অস্থির হয়ে যাবে, সব সময় আপনাকে পাগলের মতো খুঁজবে।
সত্যিকারের ভালোবাসায় কোনো কারণ লাগে না, আর যারা মন থেকে ভালোবাসে তারা কখনো কারণ খোঁজে না। যার এইরকম একটা মানুষ আছে সে খুবই ভাগ্যবান। আমাকে হারিয়ে ফেললে হয়তো তুমি বেটার কাউকে পাবে, এর থেকেও সুন্দর একটা জীবন পাবে। আফসোস, আমাকে তুমি আর পাবে না। তুমি সেই মানুষকে হারাবে যে তোমাকে সত্যিকারের ভালোবাসছিল, যে হাজারো বেটার অপশন রেখে তোমার সবচাইতে খারাপ সময়ে তোমার পাশে ছিল। তুমি সেই মানুষকে হারাবে যে তোমাকে পাগলের মতো ভালোবাসতো। হ্যাঁ, এই সেই মানুষ যাকে তুমি হারাইছো। সময়ের সাথে সাথে সব কিছু পাল্টে যায়। আজ আমিও পাল্টে গিয়েছি। সময় সবাইকে পাল্টে যেতে বাধ্য করে। আজ সময় আমাকে বাধ্য করছে নিজেকে পাল্টাইতে।
মাঝে মাঝে প্রিয়জনদের সাথে দূরত্ব বাড়িয়ে দিতে হয়, তাদের বুঝিয়ে দিতে হয় আমিও মানুষ, আমারও মন খারাপ হয়, আমিও এড়িয়ে চলতে জানি, কথার আঘাতে আমিও রক্তাক্ত হই।
আমি আকাশের সব তারা এনে দিব তোমাকে আলোকিত করবে বলে। আমি পৃথিবীতে সবচেয়ে বড় ফুলের বাগান বানিয়ে দিব তোমাকে সুবাস ছড়াবে বলে। আমি তোমার অপেক্ষায় থাকবো, তুমি আসবে বলে।